ইমাম মাহমুদের কাফেলা ছুটে চলেছে মাহমুদ সেনারা।
ইমাম মাহমুদের কাফেলা ছুটে চলেছে মাহমুদ সেনারা। রবের সাহায্যে অগ্রগামী তারা, মানে না তাগুতের কোনো বাধা। ইমাম মাহমুদের কাফেলা ছুটে চলেছে মাহমুদ সেনারা। ইমাম মাহমুদের কাফেলা ছুটে চলেছে মাহমুদ সেনারা।
নবুয়তের আদলে ইমারা, রব পাঠালেন এক নুসরা।
নবুয়তের আদলে ইমারা, রব পাঠালেন এক নুসরা।
বাংলার মাটিতে দুর্গম জেলাতে আল্লাহ তালার যা ইচ্ছা।
ইমাম মাহমুদের কাফেলা ছুটে চলেছে মাহমুদ সেনারা। ইমাম মাহমুদের কাফেলা ছুটে চলেছে মাহমুদ সেনারা।
শারীরিক দুর্বল চেহারাতে উজ্জ্বল বুদ্ধিদীপ্ত তার চাহনি। চেহারাটা মায়া ভরা হাদিস পড়েছে যারা চিনতে তারা ভুল করেনি।
শারীরিক দুর্বল চেহারাতে উজ্জ্বল বুদ্ধিদীপ্ত তার চাহনি। চেহারাটা মায়া ভরা হাদিস পড়েছে যারা চিনতে তারা ভুল করেনি।
দিন কায়েমের পথে শপথ দিয়েছে তারা হকের পথের মুজাহিদ যারা।
ইমাম মাহমুদের কাফেলা ছুটে চলেছে মাহমুদ সেনারা। ইমাম মাহমুদের কাফেলা ছুটে চলেছে মাহমুদ সেনারা।
মানহাজে নবাবী আকিদায় সালাফি হকের পথের সে তো ধীরবীর। মুশরিক ধ্বংসে শিরিককে রুখতে নাম তার মাহমুদ হাবিবি।
মানহাজে নবাবী আকিদাই সালাফি হকের পথের সে তো দৃঢ়বীর। মুশরিক ধ্বংসে শিরিককে রুখতে নাম তার মাহমুদ হাবিবি।
বিশ্বাস ও আকিদায় হকের চিহ্ন বয়, জালিমের ভয় নয় ভীত তারা।
ইমাম মাহমুদের কাফেলা ছুটে চলেছে মাহমুদ সেনারা। ইমাম মাহমুদের কাফেলা ছুটে চলেছে মাহমুদ সেনারা।
রবের আদেশে তার ছুটে চলা, এ পথে রয়েছে তার শত বাধা। তগুত মুশরিকার ভণ্ড পীর, মুজাহিদ দাবি করা জিহাদি বীর।
রবের আদেশে তার ছুটে চলা, এ পথে রয়েছে তার শত বাধা। তগুত মুশরিকার ভণ্ড পীর, মুজাহিদ দাবি করা জিহাদি বীর।
অপমান অবহেলা উপেক্ষা করে তারা হিন্দের যুদ্ধের যোদ্ধা যারা।
ইমাম মাহমুদের কাফেলা ছুটে চলেছে মাহমুদ সেনারা। ইমাম মাহমুদের কাফেলা ছুটে চলেছে মাহমুদ সেনারা।